নীলফামারীবাসীর জন্য অষ্টাশি পদে সরকারি চাকরির সুযোগ। নীলফামারী সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা দুইটি। যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান পাশ হতে হবে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, গ্রেড তেরো। দুই পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা চারটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চৌদ্দ। তিন পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান। পদসংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। চার পদের নাম স্টোর কিপার। পদসংখ্যা দুইটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোল। পাঁচ পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা সাতাত্তরটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোল। ছয় পদের নাম ড্রাইভার। পদসংখ্যা দুইটি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোল। যেভাবে আবেদন করবেন: আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটে W W W dot C S N I L dot Teletalk dot com dot B D মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফিজ সার্ভিস চার্জ সহ মোট দুইশো তেইশ টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড নম্বরের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় সাত এপ্রিল দুই হাজার চব্বিশ।